সবসময় মনে রাখিস, আমি কেন সিম্পল লাইফ, গরিবানা লাইফ এখনো রইছি আজকে, বিকজ আমি ইচ্ছা করিয়া চাই না কোটি টাকার মালিক হই। আমি ইচ্ছা করে চাই না আমার বাড়ি গাড়ি হোক, বিজনেস হোক, বিল্ডিং হোক, এগুলো আমার সামনে দিয়ে আসে যায়, কিন্তু আমি এগুলারে সরাইয়া দিই এভাবে, কারণ আমি চাই না আমি টাকার মালিক হই, কোটি টাকার মালিক হই, মানুষ আমাকে বিজনেসম্যান বলে, দামি গাড়িতে দৌড়ি, এগুলো আমি ইচ্ছে করে করি না কিন্তু, জানোস?
ইয়া আল্লাহ, ফার্স্ট টাইম শুনলাম কোনো মানুষ ইচ্ছে করে কোটি টাকার মালিক হতে চায় না। কেনে?
এটা যদি করি, ধর এখন আমি কোটি টাকার মালিক, আমার ছেলেটা যখন দেখবে তার বাবা কোটি টাকার মালিক, তখন সে ভবিষ্যতে কি করবে? মানে কোনো কিছু পরোয়া করবে না, সে শুধু এই যে এনজয় করবে, এই করবে, সেই করবে। আমি চাই সে স্ট্রাগল করুক তার লাইফে, গরিবানা লাইফ থাকুক, সে কষ্ট করুক, পড়ালেখা করে সে নিজের পায়ে দাঁড়াক, এটার জন্য শুধু।
নাচতে না পারলে উঠান তেরা। ট্রাই করা কোন আনে ওইতে পারায় না, কথা কোনা মনটা বুঝ দিরায়।
ভাবিয়ে কইরা আস্তা দিন দিনে রাইতে কাম কইরাও কিচ্ছু করতা পারায় না, আর রেগুলার বিলে লটারি কিনরায় কোটি টাকার মালিক হওয়ার লাগি।